Robe Bangladesh panjabi জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আপনি নির্দ্বিধায় আসতে পারেন এবং আপনিও ক্রয় করে আপনার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজনকে ঈদের গিফট সহ বিভিন্ন অকেশনে এই robe Bangladesh থেকে আপনি পাঞ্জাবি ক্রয় করতে পারেন। আমি নিজে এই প্রতিষ্ঠানটির সাথে এসেছি, দেখেছি এবং তাদের যারা উদ্যোগী ভূমিকা পালনকারী সেই সকল যুবকদেরকে, তরুণদেরকে দেখে আমিও শিখেছি। বাংলাদেশের এই জগতে, পাঞ্জাবি জগতে যারা অনন্য ভূমিকা পালন করছেন তার মধ্যে robe Bangladesh অন্যতম। আপনি কেন robe বাংলাদেশে আসবেন তার অন্যতম কারণ হচ্ছে একঝাঁক মেধাবী, ধর্মভিত্তিক, সুন্দর মনস্ক মানুষদের কল্যাণে আপনি এই প্রতিষ্ঠানের পাশে একটি পাঞ্জাবি ক্রয় করে সাথে থাকবেন। আপনার এই পাঞ্জাবি ক্রয়ের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানটি যেমন দাঁড়াবে, পাশাপাশি আপনি গুণগত মানগত একটি সুন্দর পাঞ্জাবি নিজে ক্রয় করতে পারবেন এবং আপনি যাকে উপহার দিবেন সেও এটা পরে স্বস্তিতে থাকতে পারবে। পাশাপাশি আপনি নিজে এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে একটি বিজনেসকে দাঁড় করিয়ে দিলেন, যেই বিজনেস দাঁড়ানোর মধ্য দিয়ে robe বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট সকল পরিবারগুলো শান্তিতে থাকবে, ভালো থাকবে। অন্যদিকে বাংলাদেশ পাবে সত্যিকার অর্থে রেমিট্যান্স তথা আমাদের যে উন্নতি এবং বাংলাদেশের আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি। সর্বোপরি আমি মনে করি robe বাংলাদেশের এই প্রতিষ্ঠানটির মতো যুবকদের, তরুণদের সম্মিলিত উদ্যোগে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান হওয়া দরকার, যেই প্রতিষ্ঠানগুলোর মধ্য থেকে বাংলাদেশের যুবকরা সাশ্রয়ী হবে, তারা নিজেরা স্বাবলম্বী হবে, তারা নিজেরা বাংলাদেশকে বিনির্মাণ করার পথে এগিয়ে যাবে।